আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে three point two volt six ampere. ভালোগুলো দিই। এগুলো হচ্ছে three point two volt six ampere. Battery গায়ে সম্ভবত কিছু লেখা নাই, কিন্তু এটা হচ্ছে ছয় এম্পিয়ার আর কি। এটা আপনার রিপিট করা ছিল, নাট সিস্টেম না, এগুলো নাট সিস্টেম আপনারা আছে যেগুলো ওগুলো অনেক আগে আমরা ভিডিও দিয়েছিলাম, নাট সিস্টেমগুলোও আছে, কিন্তু এটা কিন্তু নাট সিস্টেম না, এটাতে আপনার ঝালাই দিতে হবে আর রিপিট করা ছিল আর কি। তো যাই হোক, এগুলো স্টকে আছে কিছু, যাদের প্রয়োজন হবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা পাইকারি নেবেন শুধু তারা যোগাযোগ করেন, আর খুচরা অবশ্য দেওয়ার মতো হবে না অতগুলা, অল্প কিছু আছে, যাদের পাইকারি প্রয়োজন হবে আপনারা জানাবেন। তো ভিডিওতে দাম সহ বিস্তারিত থাকছে। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো এই ভিডিওতে আপনাদেরকে যে ধামাকা অফারটা দিতে চাই সেটা হচ্ছে মাত্র পাঁচপান্ন টাকা পিসে পেয়ে যাচ্ছেন আপনারা সিক্স এম্পিয়ার ছয় volt three point two volt six ampere battery, মাত্র পাঁচপান্ন টাকা। যাদের পাইকারি প্রয়োজন হবে শুধু তারাই যোগাযোগ করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। আর এই ব্যাটারির ধারণ ক্ষমতা বা ক্যাপাসিটি সম্পর্কে আপনাদের জানা আছে, নতুন করে কিছু বলার নেই। এই ব্যাটারিগুলো মূলত আপনার সোলার স্ট্রিম লাইটে ব্যবহার করা হয় এক নম্বরে। দুই নম্বরে হচ্ছে আপনার বিভিন্ন যে বিদেশি চার্জার লাইটগুলো, সেই লাইটগুলোতে এই ব্যাটারিগুলো ব্যবহার করা হয়। এবং ছোট ছোট যে ডিভাইসগুলো আছে আপনার চার্জার লাইট, যে কোনো ছোট ছোট প্রজেক্টে আপনারা এই ব্যাটারিগুলো এই যে ইজিলি ইউজ করতে পারবেন। আপনার যেমন চার্জার লাইট, চার্জার ফ্যান বা solar stream light, I P S, U P S, solar U P S এর ভিতরে আপনারা এই ব্যাটারিগুলো ঢুকিয়ে দিতে পারেন। তো ধামাকা অফারটা যেটা আপনাদেরকে দামটা বললাম মাত্র পাঁচপান্ন টাকা প্রতি পিস। তো আসলে যারা ভিডিও দেখবেন দেখার সাথে সাথে নক করবেন, অথবা যদি কেউ একবারে নিয়ে নেয় তখন কিন্তু আপনাদেরকে আর দিতে পারবো না। তো যাই হোক, এগুলো আছে অল্প কিছু, দেখতে পাচ্ছেন অল্প কয়েক পিস আছে। তো এগুলো সম্ভবত যদি অনেকে যাদের লাগে তারা কিন্তু একাই একজন নিয়ে নিতে পারে। তো আপনার ভিডিও দেখার সাথে সাথে ফোন দিবেন নাকি, তাহলে পেতে পারেন। আর যদি দেরি করেন তাহলে নাও পেতে পারেন। মাত্র পাঁচপান্ন টাকা পিস। তো এটার গায়ে কিন্তু কিছু লেখা নাই যে ছয় এম্পিয়ার না নয় এম্পিয়ার। তো এটা আমরা জানি যে ছয় এম্পিয়ার এবং ছয় এম্পিয়ার করে হিসাব করা হয়। আর এরকম battery ছয় এম্পিয়ারের বেশিও হয় না, ছয় এম্পিয়ারের কমও হয় না। যদিও ছয় এম্পিয়ার লেখা থাকে, কিন্তু এটা ইউজ করা অনেকদিন ইউজ করার কারণে এমন হয়তো চার এম্পিয়ার বা সাড়ে চার এম্পিয়ার পেতে পারেন।
তো চার এম্পিয়ার সাড়ে চার এম্পিয়ার এরকম হিসাব করে কিন্তু আপনাদেরকে নিতে হবে। এখন যদি ছয় এম্পিয়ার ধরেন তাহলে কিন্তু হবে না, যেহেতু এটা কতদিন ইউজ করা হয়েছে আমরাও বলতে পারি না। তবে ইউজ মোটামুটি ভালোই হয়েছে মনে করা যায়, কেননা কেসিংয়ের ভিতরে থাকলে কিন্তু একটা পুরাতন জিনিসও নতুন দেখা যায়, ঠিক না? এটা কিন্তু প্যাকেটের ভিতরে ছিল, এই কারণেই নতুন দেখা যাচ্ছে। আসলে চকচক করলেই কিন্তু সবসময় সোনা হয় না। তো যাই হোক, আপনাদের যাদের এরকম ছোট ছোট প্রজেক্ট নিয়ে কাজ করতে চান, বিভিন্ন ড্রোন বানাতে অথবা বিভিন্ন খেলনা গাড়ি বানাতে, সেগুলোতে কিন্তু এই আপনার এই ব্যাটারিগুলো ইউজ করতে পারেন। ছোট ছোট যে খেলনা গাড়িগুলো পেন্সিল battery দিয়ে চলে, এই পেন্সিল battery দিয়ে যে গাড়িগুলো চলে ওগুলোতে কিন্তু আপনারা একটা battery দিয়ে যদি চালান তাহলে দীর্ঘ সময় চালাতে পারবেন এবং চার্জ করতে পারবেন। পেন্সিল ব্যাটারিতে চার্জ করা যায় না, কিন্তু এই ব্যাটারিটা আপনারা চার্জ করতে পারবেন। এই চার্জ করার জন্য দুইটা মিলে যদি সিক্স ভোল্ট বানান তাহলে সিক্স ভোল্টের আমাদের ইয়া বিএমএস আছে, সিক্স ভোল্টের বিএমএস আছে আমাদের কাছে। ওই সিক্স ভোল্টের বিএমএস দিয়ে আপনারা সিক্স ভোল্টের একটা প্যাক বানাতে পারবেন। এই সিক্স ভোল্টের একটা প্যাকগুলো তো আমরা সিক্স ভোল্টের যে প্যাক বানা আছে ওইটা আপনাদেরকে দেখাচ্ছি একটু। তো ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এটা কিন্তু সিক্স ভোল্ট রেডি করা আছে আমাদের, এটা কিন্তু নাট সিস্টেম, এখানে গ্লুগান দিয়ে রেডি করা আছে। এগুলো নাট সিস্টেম, আর এটাতে কিন্তু নাট নেই। তো এরকম ভাবে আপনারা কিন্তু প্যাক তৈরি করে, এটার চেয়ে সাইজেও একটু ছোট, সম্ভবত সাইজে ছোট বলতে একই সাইজ, কিন্তু এটা নাট দিয়ে বাড়া আছে আর এটাতে নাট নাই, এদিক দিয়ে ছোট। তো এটা যদি আপনারা ছয় ভোল্ট করেন বিভিন্ন ছোট ছোট ডিভাইসগুলোতে কিন্তু ইজিলি সুন্দরভাবে দেওয়া যাবে। যেমন এটা একটা সিক্স ভোল্ট, তো এই বিএমএসটা যদি আপনারা ইউজ করেন তাহলে সিক্স ভোল্টে আপনারা চার্জ করতে পারবেন অনেক সুন্দরভাবে। তো যাই হোক, যাদের প্রয়োজন হবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতে থাকে। আর আবার বলছি, যাদের পাইকারি প্রয়োজন শুধু তারাই নক করবেন, কেননা এগুলা খুচরা যেহেতু কম দামে আমরা দিচ্ছি, খুচরাতে প্যাক করতে একটু খরচ হয়, সময় লাগে, বিভিন্ন খরচ আছে, সেক্ষেত্রে প্যাক করে দিলে একটু ঝামেলা মনে হচ্ছে। তা আমরা যদি প্যাক করে দেই তাহলে পরবর্তীতে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, কিন্তু এখন আমরা যে দামে দিচ্ছি এ দামে কিন্তু প্যাক করে দিতে পারবো না। তা আপনারা সিঙ্গেল সিঙ্গেল যার জয় পিস লাগে আপনারা যোগাযোগ করবেন যে আমার পঞ্চাশ পিস লাগে, বা এখানে মোটামুটি আমাদের একশো ষাট পিস না একশো তিরিশ পিসের মতো মনে হয় battery আছে। তো যাই হোক, যদি কারো যাদের প্রয়োজন হয় একাই যদি কেউ চায় আমরা একাই একজনকেও দিতে পারবো, সমস্যা নেই। আর যদি কেউ আগে নিয়ে নেয় তাহলে আমরা আপনাদেরকে ফোন দিয়ে আপনারা জেনে নেবেন। যদি কেউ একাই নিয়ে নেয় তখন তো আর সবাইকে দেওয়া যাবে না, আর যদি কেউ না নেয় তাহলে সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন, যার যেরকম প্রয়োজন হবে প্রয়োজন অনুযায়ী দেওয়া যাবে। তো ভিডিওটা আর লম্বা করলাম না, ভিডিওটা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। তো সকলকে ধন্যবাদ আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেল যেটা নাম করা হয়েছে এটার নামেই আমার দোকানের নাম। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে নীলফামারী জলঢাকা থানা, জলঢাকা জেলা, নীলফামারী, নীলফামারী জেলা, জলঢাকা থানা, গোলনা নবাবগঞ্জ বাজার আমাদের ঠিকানা। এই ঠিকানায় আপনারা এসে আমাদের কাছে কিন্তু দেখেও battery নিয়ে যেতে পারেন। আর আমাদের কাছে শুধু এগুলো না, আরো বিভিন্ন ধরনের battery ক্যাটাগরির battery আছে। আপনাদের যার যেরকম প্রয়োজন হয় আমরা আপনাদেরকে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে সিলিন্ডার টাইপের বিশ এম্পিয়ার আছে, ওইদিকে একশো এম্পিয়ার আছে, আবার এইদিকে একশো এম্পিয়ার। এগুলো মোটামুটি অর্ডার হয়ে গেছে, এগুলো আমরা প্যাক তৈরি করে রেখেছি, এগুলো কাস্টমারকে আজকে পাঠিয়ে দেবো। ওই যে এখানে প্যাকিং করা হচ্ছে, এখানে একটা ছোট প্যাকিং করা হয়েছে, এত টেপ মারা লাগবে না তো। যাই হোক, আমরা সুন্দরভাবে প্যাকিং করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর আমরা স্টেজ ফার্স্টে আপাতত দিচ্ছি হোম ডেলিভারি, আপনার বাসায় অথবা আপনার দোকানে পৌঁছে দেবো। আর আমাদের কাছে বিভিন্ন ধরনের বিএমএসও আছে, আপনাদের যাদের বিএমএস প্রয়োজন হবে সিঙ্গেল সিঙ্গেল বিএমএসও আমাদের কাছে নিতে পারেন পাইকারি দামে। এই যে এখানে বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার একটা বিএমএস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তিরিশ এম্পিয়ার বারো ভোল্ট। এরপরে আমাদের কাছে আরো বড় বড় বিএমএস আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ফোর এস আশি এম্পিয়ার একটা balance B M S, balance weight balance. এই বিএমএসটা কিন্তু ব্যালেন্স করবে, আর এই বিএমএসটাও ব্যালেন্স করবে, ওয়েট ব্যালেন্স, এটাও ব্যালেন্স করবে, কিন্তু কম আর কি, কম এম্পিয়ারে ব্যালেন্স করবে, অথবা হাফ এম্পিয়ারে বা তার চেয়ে কম এম্পিয়ারে ব্যালেন্স করতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর লম্বা করবো না, ভিডিওটা শেষ করতে যাচ্ছি। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে আর একটা ডিভাইস দেখাই, এটা হচ্ছে ব্যালেন্সার। এটা আপনার বারো ভোল্টের একটা ব্যালেন্সার, আপনার দুই এম্পিয়ার, বারো ভোল্ট দুই এম্পিয়ারের একটা ব্যালেন্সার। এটা আপনার বারো ভোল্ট ব্যাটারিকে ব্যালেন্স করবে অনেক সুন্দরভাবে। আপনাদের ব্যাটারিগুলো যদি আনব্যালেন্স হয়ে যায় তাহলে এই সার্কিটটা কিন্তু ব্যালেন্স করবে। তো আমাদের কাছে ব্যালেন্সারও আছে, তা আপনাদের যার যেরকম প্রয়োজন হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আবারও আপনাদেরকে দেখাচ্ছি, যাদের প্রয়োজন হবে একান্ত শুধু তারাই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানে শেষ করতে যাচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর দামটা বলে দিচ্ছি, মাত্র পাঁচপান্ন টাকা পিস। অফার শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। পাঁচপান্ন টাকা piece, three point two volt six ampere, stock একেবারেই সীমিত। শুধু ভিডিওতে যে কয়েক পিস দেখছেন এই কয়েক পিসই পাবেন। ধন্যবাদ সকলকে।